নির্বাচনের বাকি আর মাত্র এক মাস এখন তো সরকারের নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কথা এবং সরকারের শেষ সময় কিন্তু নতুন কোনো পদক্ষেপও সরকার নিতে পারে না এবং বিদেশিরাও আগ্রহ দেখায় না কাজেই সরকারের মনোযোগ থাকা উচিত শুধু নির্বাচনেই কিন্তু ঠিক এই সময়ে এই সময়ে কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলির রহমান একটা রহস্যময় সফরে তিনি আমেরিকা গেলেন আমি তেমন কোনো পত্রিকা কিন্তু খুব একটা খবর এখানে দেখিনি শুধু মানব জমিয়ে দেখেছি হয়তো অন্য পত্রিকাও লিখেছে আমার চোখে পড়েনি সেই রহস্যময় সফরে তিনি এই মুহূর্তে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে যেখানে সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস এক সপ্তাহ এরকম তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সময় তিনি কেন আমেরিকা গেলেন এবং সেখান থেকে তিনি আবার সংযুক্ত আরব আমিরাত যাবেন তারপর তিনি বাংলাদেশে আসবেন এটাই দর্শক রহস্যের জন্ম দেয় এবং আমরা এও জানি যে বিভিন্ন দেশের যে বোঝা পড়া এক দেশের সঙ্গে আরেক দেশের গোপন সলা গোপন বৈঠক এগুলো কিন্তু সাধারণত হয় কাতারের রাজধানী দোহাতে না হলে সংযুক্ত আরব দুবাইতে অথবা সিঙ্গাপুরে রকম কিছু দেশে অনুষ্ঠিত হয় কাজেই যখনই খলিউর রহমান আমেরিকার পরে সংযুক্ত আরব রাজ যাবেন বলে জানা যায় তখনই কিন্তু অনেকের মনে সন্দেহের দানা বাঁধে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থারও তারা এই খলিউর রহমানের উপর কিন্তু সবসময় তীক্ষ্ণ নজর রাখে কারণ তাদের মতে খলিল রহমান একজন রহস্য মানব তার রহস্যের শেষ নাই এবং ডক্টর ইউনুস নিশ্চয়ই তাকে উপযুক্ত মনে করেছেন এর জন্য মার্কিন নাগরিক হওয়া সত্ত্বেও তাকে উড়িয়ে এনে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের পরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন যেই পদটা বাংলাদেশে আগে ছিল না তার জন্য নতুন পদ ক্রিয়েট করা হয়েছে অজিত সমান সমান হওয়ার জন্য অজিত হচ্ছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তো সেই তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছেন এবং এমন সময় যুক্তরাষ্ট্রে গিয়েছেন যে যখন আর কিছুদিনের দিনের ভিতরেই আমরা পাচ্ছি নতুন রাষ্ট্রদূত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্যান্ড ক্রিস্টেনসেন যিনি কিনা পিটার হাসলেーストラবিচিত হবেন পিটার হাসচলে গিয়েছে প্রায় বছর দুইয়ে কিন্তু পিটার হাসচলে যাওয়ার পরে কিন্তু নতুন কোন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়নি একজন ভারতরত রাষ্ট্রদূত দিয়েই কাজ কর্ম চালাচ্ছিল এখন সেই ব্যান ক্রিস্টেনসেন আসতেছেন তিনি এসেই রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র দিবেন ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠক করবেন বিএনপি এবং প্রধান প্রধান সঙ্গে করবেন সুশীল সমাজের সঙ্গে বসবেন ইত্যাদি ঠিক এই সময় খলিরুর রহমান আমেরিকা সফর করতেছেন এবং এই সফরের যে সূচিটা এবং কার সঙ্গে দেখা করবেন এই বিষয়টাও কিন্তু বেশ ইন্টারেস্টিং মানুষ লিখেছে যে শুল্কের পর ভিসা বন্ড আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ কিছু দেশের উপরে ভিসা বন্ড নীতি ঘোষণা করেছে এবং এই ভিসা বর্ণি করতে যে যদি কোনো বাংলাদেশি টুরিস্ট মার্কিন যুক্তরাষ্ট্রে যায় তাহলে নির্দিষ্ট তিনটা এয়ারপোর্ট ইউজ করতে হবে এর বাইরে করা যাবে না এবং ভিসা বন্ড দিতে হবে পাঁচ হাজার বা ডলার পনেরো হাজার ডলার এবং কি পরিমাণ দিবেন সেটা নির্ধারণ করবেন ভিসা কর্মকর্তা আবার নাও দেওয়া লাগতে পারে নির্দিষ্ট সময়ের ভিতরে যদি ফিরে আসে তাহলে ওই টাকা রিটার্ন ব্যাক করবে আমেরিকান সরকার আর না আসলে করবে না এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ আটত্রিশটা দেশের উপর এই বিশাবন চালু করেছে কিন্তু সেখানে পাকিস্তান এবং ভারতের নাম নেই দেখুন ভারতের কথা বাদে দিলাম আমার জানা পাকিস্তানের লোকজন বাংলাদেশে চাইতেও বেশি ভিসা সিস্টেম অ্যাবিউজ করে এই যুক্তরাজ্য প্রচুর পাকিস্তানি একবার ঢুকতে পারলে আর যায় না আমেরিকাতেও তাই সেই পাকিস্তানকে কিন্তু এই ভিসা বন্ডের আওতা রাখা হয়নি রাখা হয়েছে বাংলাদেশকে এখন প্রশ্ন উঠতেই পারে যে অনেকেই বলে যে এই ইউনুর সরকার নাকি মার্কিন সমর্থিত সরকার তাহলে কেন তিনি ক্ষমতা থাকতে এই বাংলাদেশের উপর ভিসা বন্ড দিল ইউনো সরকার জানতো যে আমেরিকা ভিসা বন্ড প্রয়োগ করতে পারে এই কারণে আমেরিকা যখন চেয়েছে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য ইউনোস কিন সরকার সঙ্গে নিয়ে এসেছে আপনারা তো প্রায়ই দেখতেছিলেন যে ঢাকা বিমান বন্দরে সিকলে হাতপা বাঁধা অবস্থায় 30 জন 40 জন করে আমেরিকা থেকে বেশি ফেরত এসেছে এগুলো কিন্তু বাংলাদেশ সরকারের সম্মতিতেই হয়েছে সরকার চেয়ে যেতে আমেরিকা বন্ডটাই শোনা করে ভিসা বন্ডটা কিন্তু এত কিছু করার পরও এই বাংলাদেশের নাম সেই তালিকায় উঠলই তাহলে কি করলেন খলিলুর রহমান যাকে বিদেশ থেকে উড়িয়ে এনে মার্কিন নাগরিককে বানানো হলো জাতীয় নিরাপত্তা সরকার ব্যর্থ এবং যে শুল্ক নীতি আপনারা জানেন ইতিমধ্যেই যে ভারতের উপরে পাঁচশো পার্সেন্ট শুল্ক আরো করতে পারে আমাদের টোয়েন্টি পার্সেন্ট সম্প্রতি বাংলাদেশ বিমান চোদ্দটা বোয়িং এর অর্ডার দেওয়ার জন্য কিন্তু প্রক্রিয়া শুরু করেছে কারণ আমেরিকা বলতেছে যে তোমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট শুল্ক দিয়েছি তোমরা বলেছো পঁচিশটা বোয়িং বিমান কিনবা এখনো তোমরা কিনতেছো না কেন এই চাপ দেওয়ার কারণে চোদ্দটা বোয়িং বিমান কিনার তোর্য শুরু হয়েছে ওদিকে আমেরিকা থেকে বিপুল পরিমাণে গমদানি করতেছে যে গমের দামটা একটু বাজার দরের চাইতে বেশি দামে কিনতে হচ্ছে তারপরে বাংলাদেশে কথা হচ্ছে যে তবুও কিনবো কিন্তু শুল্কটা কমিয়ে রাখো এখন সেই ২০ শুল্ক কিন্তু না এখন এই শুল্ক সমস্যাও কিন্তু শেষ হয়নি তার উপরে আবার মরার উপর খারার গা হয়েছে বিশা তো এই সমস্ত কারণেই ধারণা করা হচ্ছে যে খলিল রহমান আমেরিকা সফরে গিয়েছেন এটা তো হচ্ছে গিয়ে পত্রিকার খবর বাট খবরের ভেতরেও কিন্তু খবর থাকে যেগুলো পত্রিকায় আসে না ডলুর রহমান আমেরিকা গিয়ে দেখা করবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি আন্ডার সেক্রেটারি অ্যালিসন হোকারের সঙ্গে নিশ্চয়ই এই ভিসা বর্ণ নিয়ে আলোচনা হবে দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পল কাপুর ভারতীয় বংশোদ্ভূত তার সঙ্গে এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওয়াশিংটন সফরে থাকা ভারত নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গেও বৈঠক করবেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এখন কথা হচ্ছে যে যেই সার্জিও গোর মার্কিন রাষ্ট্রদূত ভারতের তার সঙ্গে খলিলুর রহমানের বৈঠক কেন তার মানে কি খলিলুর রহমান ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার জন্যই এই ভারতেন যুক্ত মার্কিন দূতের সাহায্য নিচ্ছেন কিন্তু আবার প্রশ্ন আরেকটা আছে যেই সরকারের মেয়াদ আছে আর মাত্র এক মাস এক সপ্তাহ সেই সরকারের সঙ্গে সমঝোতা করতে ভারত কি রাজি হবে হবে না তো আমার তো মনে হয় যে ভারত টাইম নিবে কিন্তু এই ভারতে নিযুক্ত মার্কিন বিশেষ দূত সার্জিয় গোরের সঙ্গে এই খলিল রহমানের বৈঠকটাই কিন্তু একটা বিশেষ আগ্রহের জন্ম দিয়েছে এবং আমি মনে করি যে এই সফরটা আসলে পত্রিকা যা লিখেছে তার ভিতরেও কিছু বিষয় আছে যেগুলো কখনোই প্রকাশিত হবে না এবং আমেরিকা সফর শেষ করে ডক্টর খলিল রহমান যাবেন সংযুক্ত আরও আমিরাতে কেন যাবেন সে বিষয়ে আমরা কিছুই জানতে পারিনি তবে ধারণা করি কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই তিনি যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাত এবং পত্রিকায় লিখেছে শুল্ক নিয় আলোচনা এবং ভিসা বন্ড এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করার জন্যই খলিরুর রহমান গিয়েছেন আমেরিকাতে কিন্তু খলির রহমান দেখা করবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পল কাপুরের সঙ্গে এবং ভারতের যুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে এরা কেউই কিন্তু মার্কিন শুল্ক ডিপার্টমেন্টের না এরা কেউই কিন্তু ট্রেজারি ডিপার্টমেন্টের না এরা কেউ কিন্তু মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের না তাহলে এদের সঙ্গে কথা বলবেন শুল্ক বিষয়ে হ্যাঁ হয়তো ভিসা বর্ণ নিয়ে কথা হতে পারে নাকি তিনি কথা বলবেন নির্বাচন বিষয় নাকি আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো না এবং আওয়ামী লীগ বিহীন নির্বাচনে আমেরিকার সাপোর্ট চাওয়ার জন্যই তিনি সেখানে গেলেন এরকম নানান বিষয় আছে বিশেষ করে ভারত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও বোরের সঙ্গে খলির রহমানের বৈঠকটি বিশেষ তাৎপর্যপূর্ণ এবং তারপর যাবে দুবাই সুতরাং খলিল রহমানের মতো এই রহস্যময় মানুষের এই রহস্যজনক মার্কিন যুক্তরাষ্ট্র সফর নানা রকম আলোচনার জন্ম সমাজে দিয়েছে এবং বিস্তর ঘুষা চলতেছে দর্শক আপনার মতামত জানান যে খলিল রহমান এই যেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরবের সফরে যাচ্ছেন এটা আসলে দেশের ভালো জন্য আছেন নাকি কোনো গোপন সলা পরামর্শ করার জন্য আছেন মন্তব্য শুনতে চাই